আমাদের বাগানে কুমড়ো শাক হয়েছিল। হ্যালো বন্ধুরা, কুমড়ো পাতা তুলে নিয়ে এলাম, শাক পাতা ডাঁটা। আজকে আমি কুমড়ো পাতা দিয়ে একটা রেসিপি বানাবো। ঠিক আছে বন্ধুরা, কুমড়ো শাকের রেসিপি বানাবো পোস্ত দিয়ে। দুটো শুকনো লঙ্কা, আলুগুলো ভেজে নেব। আলুটা কাঁচা গন্ধটা চলে গেছে, এবারে আমি কুমড়ো শাকগুলো দিয়ে দেবো। কুমড়ো শাকগুলো দিয়ে ভালো করে কষে নেব। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কুমড়ো শাক দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, চামচে এক চামচ। এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, সেদ্ধ হোক। আমি তাকে পোস্ত বেটে নিয়ে আসছি। কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়েছে, ডাঁটা সেদ্ধ হয়নি। আর আমি এখনো জলও দিইনি, সামান্য জল দেবো পরে। শাক, ডাঁটা, আলু দিয়ে, ডাঁটা বলতে কুমড়োর ডাঁটা দিয়ে পোস্ত, সামান্য জল দিয়ে দেবো। ডাঁটাটা সেদ্ধ হওয়ার জন্য জল দেবো। সেদ্ধ হোক, পোস্তটা বেটে আসছি। জলটা শুকিয়ে গেছে, ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। আর আমি পোস্ত দিয়ে নামিয়ে দেবো। সামান্য চিনি দেবো। চিনি দিচ্ছি এক চামচ।
পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি, আর দুটো তিনটে লঙ্কা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি। শাক পোস্ত রেসিপি বন্ধুরা রেডি। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে যেখান থেকে আসেন আমার এই রেসিপি দেখবেন, দেখে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।